শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আমরা তো ভালো আছি, আপনারা সব কেমন আছেন জানাবেন। আর আজকে না আমি রান্না করছি, কিন্তু মা আমাকে বলে একদিন আমাকে রান্না করতে দে, কিন্তু মায়ের রান্না কার না ভালো লাগে খেতে। আগে মা আসলেই আমার বাড়িতে রান্না করতো, আমাকে কিছুই করতে দিত না। কিন্তু এখন মা বলে কি আমাকে একদিন মাংস রান্না করতে দে। এবার এখন হাতে ব্যথা তো, বয়সও হয়েছে, আর অত পারে না, হাতে মেন হাতে একটু লেগে গেছে, ওইটার জন্যেই পারে না, না হলে সবই পারে রান্না টান্না করতে। তাই আমি বললাম তাহলে একটু কাটোয়া ডাঁটার চচ্চড়ি করো তো মা, তোমার হাতে চচ্চড়ি কতদিন খাইনি, নিরামিষ চচ্চড়ি করো। তা মা দিয়ে দেখবে রান্না একটু অন্যরকমই। মা এই যে দিয়েছে এর মধ্যে সব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, একটু তেল। হ্যাঁ, আর মায়েদের রান্না দিয়ে, মার হাতের তো সব রান্নাই ভালো লাগে, কী বলবো, কিন্তু এখন তো আর খেতে পাই না। তা চচ্চড়িটা বললাম একটু করো, তাই জন্যে মা বললো দিয়ে আমাকে, আমার তো রান্না ইচ্ছাই হয় করতে, তা আমি তো এখন করতেও দিস না, আর আমি পারিও না। হ্যাঁ, ওই হাতে একটু লেগে গেছে। তা মায়ের বললাম চচ্চড়িটা ওই বানাও। মা এখন আমার বাড়িতেই আছে। হ্যাঁ, বৌদিরাও দেখবে, সবাই বলবে মাকে দেখো রান্না করতে দিয়েছে, কিন্তু তা না, কিন্তু মায়ের একটা স্বাদ আলাদা না। মায়ের দেখবে মায়ের কাপড়ের যেমন গন্ধ, মায়ের একটা রান্নার স্বাদ আলাদা। যে যতই অন্য রান্না খায়, নিজের রান্না খায় বা বড় বড় রেস্টুরেন্টে খায়, কিন্তু মার রান্না একটা অন্য। হ্যাঁ, মা তো আগে যখনই আসতো, মা তোমার রান্না খাবো, মা তোমার রান্না খাবো। এবার আপনারা দেখুন আমার মা রান্না করছে কেমনভাবে। আর গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, কী বলবো, এত গরমে কিছু ভালোও লাগছে না কো। আর মার সঙ্গে আমিও সাহায্য করছি, মাঝে মাঝে আমি একটু নেড়ে দিচ্ছি, কেন মার তো হাতে ব্যথা, অতটা নাড়তে পারে না। আর ওদিকে দেখুন না ভাত হচ্ছে, আর এই যে চিনি, হলুদ, জিরে গুঁড়ো আর একটু আদা দেবে, আর কিছু দেবে না মশলার মধ্যে এগুলো। আর আপনাদেরও কার কার মার রান্না খেতে ভালো লাগে আপনারা বলবেন। আর এই পাতাগুলো না, ডাঁটার পাতাগুলো আমরা দিইনি, ওগুলো আবার আলাদা ভাজবেন কুচিয়ে একটু পেঁয়াজ দিয়ে বাদাম দিয়ে, খুব ভালো লাগবে এগুলো খেলে। আর এই যে এবার মশলা দিয়ে না, আর আগেকার দেবে মশলা ধোয়া একটা জল দেবেই দেখতাম। তা এই যেহেতু এগুলো প্লেটে রেখেছি, মা না এটা ধুয়ে দেখলাম লাস্টে জল দিচ্ছে, কেন তার মশলা ধোয়ার জল বলে না, আগেকারের মানুষরা দেখবেন বলেন মশলা ধোয়ার জল, আমার শাশুড়িও বলতো ওর স্বাদ একটু আলাদা। তার জন্য দেখলাম আমার মাও দেখলাম দিয়ে দিল।
আর আপনারাও এরমভাবে খেয়ে দেবেন কাটোয়া ডাঁটা, খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার মায়ের রান্নাটা, তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার মাকেও কেমন লাগে সবাই বলবেন, এরকম তো সবই বয়স্ক আছে।